ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো মানসিক রোগের অসুস্থতায় ঘরোয়া প্রতিকার কী। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা অনেকেই জানেন মানসিক রোগের চিকিৎসা রয়েছে, আবার ঘরোয়া কিছু প্রতিকারও রয়েছে যেগুলো আপনি ঘরে বসেই করতে পারেন। আজকে ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি অনেক কিছুই আপনি এখান থেকে জানতে পারবেন, যেটি আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবেন বা অনুশীলন করতে পারবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। তো এখানে যে বিষয়টি কাজ করে সেটি হলো এই যে মনের রোগ বা মানুষ অসুস্থতায় দুই ধরনের প্রফেশনালরা কাজ করেন এবং তার দুই ধরনের চিকিৎসা দিয়ে থাকেন। এক হলো সাইকাট্রিস্ট, যিনি মেডিসিন বা ওষুধের চিকিৎসা দেন, এবং অন্য হলো সাইকোলজিস্ট। সে হতে পারে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, সে হতে পারে কাউন্সেলিং সাইকোলজিস্ট। তাদের চিকিৎসা পদ্ধতি অনেকটাই সেম, হয়তোবা তারা প্রফেশনালি আলাদা আলাদা। সাইকিয়াট্রিস্টের ক্ষেত্রে যেটা হয় যে ওনা খুবই ডায়াগনোসিস করতে পারে খুব ভালোভাবে। উনি আপনার শরীরকে দেখেন, শরীরে কোনো রকম সমস্যা আছে কিনা, সাথে সাথে মনে বা মানসিক সমস্যা কী কী রয়েছে তার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু ওষুধের প্রেসক্রিপশনটা করেন। এবং যারা সাইকোলজিস্ট রয়েছে, সে ক্লিনিক্যাল সাইকোলজি বা কাউন্সেলিং সাইকোলজিস্ট, তিনিও কিন্তু কোনো না কোনোভাবে ডায়াগনোসিসটা করেন। এবং ডায়াগনোসিস করার ক্ষেত্রে আমরা DSM বা ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল, যেটাকে DSM-5 বলা হয়, সেটি কিন্তু আমরা ফলো করি। এবং ঘরোয়া প্রতিকারের জন্য আপনি যদি নিজে বুঝতে পারেন আপনার কোন কোন অনুভূতিগুলো হচ্ছে, এটা প্রথমে আইডেন্টিফাই করবেন। এখন অনুভূতি এবং চিন্তার ভিতরে পার্থক্য অনেকেই করতে পারেন না। আমাদের কাছে অনেকেই আসেন যাদেরকে যদি আমি বলি যে আপনার কী ধরনের অনুভূতি কাজ করে, তখন তিনি চিন্তা করে, চিন্তার কথা বলে। অনুভূতির কথা বললাম, সে বলল যে সবসময় আমার মনে হয় কি যে আমার খারাপ কিছু ঘটবে। আসলে এই যে সবসময় খারাপ কিছু ঘটবে, এটা কিন্তু অনুভূতি না, এটা আমার চিন্তা। যখনই আমি সবসময় ভাবি যে আমার হয়তো কোনো খারাপ কিছু ঘটবে, তখন কিন্তু আমার অস্থিরতা লাগে, আমি বিষণ্ণতায় পড়ে যাই, ডিপ্রেশনে থাকে আমাদের ভিতরে। তাহলে কি হলো, চিকিৎসা কোথায়? চিকিৎসা এটা আইডেন্টিফাই করার পর এখন ঘরোয়া প্রতিকার কী হতে পারে? ঘরোয়া আপনার বাসাতে থাকেন, নিয়মিত শারীরিক ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। এখন ফিজিক্যাল এক্সারসাইজ কীভাবে করবেন সেটা তো আপনি ভালো জানেন, হয়তো বা হাঁটার মাধ্যমে ফিজিক্যাল এক্সারসাইজ হয়। নিজে সবসময় শুয়ে বসে না কাটিয়ে বরং একটু কাজ করলেন, একটু ঘাম জড়ালেন, একটু বাইরে মিশলেন, বাইরে গেলেন, প্রতিদিন 15 মিনিট হেঁটে কোথাও গেলেন, আবার ওইখান থেকে ওই 15 মিনিটে আবার ফিরে আসলেন, তাহলে আধা ঘন্টা হয়ে গেল। এই আধা ঘন্টা আপনার ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে গেল, যেটা আপনার ব্রেনের ভিতরে নিউরো ট্রান্সমিটার বলি আমরা, সেখানে যদি কোনো সমস্যা থাকে সেটি কিন্তু কমে গেল এবং আপনি ভালো থাকলেন। সাথে সাথে আপনি হয়তো বা ফিজিক্যালি কিছু অ্যাক্টিভিটির সাথে নিজেকে ইনভলভ করতে পারেন, যেটা হয়তো বা আপনি ঘরে বসে থাকতে হচ্ছে না, এবং এটার মাধ্যমে আপনি শারীরিকভাবে ভালো থাকবেন। এখন আসেন মানসিক ভালো থাকার ব্যাপারটি। এখন মানসিকভাবে ভালো থাকতে হলে আমরা বলি মেডিটেশন করা। মেডিটেশনের বিভিন্ন রকমের ধরন রয়েছে। আপনার এই চ্যানেলের মাধ্যমেই আপনি অনেক রকমের মেডিটেশন জানতে পারবেন।
সেগুলো প্র্যাকটিস করতে পারেন। বা এরপরও যদি আরও দরকার হয় সেক্ষেত্রে একটু ইউটিউবে বা ইন্টারনেটে সার্চ দিলে বিভিন্ন রকম মেডিটেশন সম্পর্কে আপনারা জানতে পারেন। এবং এগুলো প্রতিনিয়ত করা, এমন না যে আমার যখন কষ্ট লাগে বা মানসিক সমস্যা হয় তখনই করব, না, এটা নিয়মিত আপনি প্র্যাকটিস করলে আপনি ভালো থাকতে পারবেন। আমরা নিজেরাও করি। একটু শ্বাসের ব্যায়াম করতে পারেন, সেটাও আছে। অনেক সময় হয় আমাদের চিন্তাভাবনা অনেক সময় ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার অনেক সময় এমন হয় যে অতীতের বিভিন্ন রকমের চিন্তা বারবার হয়। তো এইগুলো যদি কমাতে হয় সেক্ষেত্রে আমরা বলি বিইং প্রেজেন্ট, অর্থাৎ বর্তমানে থাকা। কারণ চিন্তা করে দেখেন অতীত তো চলে গেছে, এখন অতীত কি কোনো পরিবর্তন করা সম্ভব? যদি না সম্ভব হয় তাহলে কী জন্য চিন্তা করবেন? কারণ আপনি যখনই চিন্তা করবেন তখন একটা মানসিক রোগ আপনার তৈরি হবে, যেটাকে বলা হয় বিষণ্ণতা। আপনি চিন্তা করবেন কিছু কিছু ক্ষেত্রে যেটি আপনাকে ভবিষ্যতে যেন ওই ভুলটা না করেন সেইটাই আপনাকে হেল্প করবে, কিন্তু তাই বলে সব সময় না। এমন হতে পারে যে আপনার অস্থিরতা লাগে, এর কারণ হলো আপনি ভবিষ্যতের কথা চিন্তা করছেন। আমার পরীক্ষা পাশ করবো তো, ব্যবসা ভালো করবো তো, আমার সম্পর্কটা ভালো থাকবে তো, আমি প্রতিদিনের যে বিষয়গুলো ঠিকঠাক মতো করতে পারবো তো, এগুলো সব ভবিষ্যতের চিন্তা করা। তো ভবিষ্যতের চিন্তা আপনি যদি অনেকগুলো করেন একসাথে, তাহলে কি কি হবে, কাজ হবে? হবে না। আপনি কি করতে পারেন, আপনার কোন চিন্তাটা বা কোন কাজটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আমরা বলি প্রথমেই আপনি বেছে নেন যেটা ইম্পর্ট্যান্ট এবং আর্জেন্ট, যেটা এখনই করতে হবে এবং এটা ইম্পর্ট্যান্ট, সেটা আগে করেন। এরপর এর কোনটা খুবই গুরুত্বপূর্ণ সেটিকে আপনি দ্বিতীয় লিস্টে রাখেন এবং সেটি আপনি নিজে করতে পারবেন নাকি অন্য কেউ সাহায্য করতে পারবে। যদি সাহায্য করতে পারে সে কে? আপনার বাবা, মা, বোন, দুলাভাই, কাকা, কে? তার কাছে আপনি সাহায্য চাইতে পারেন, সে আপনাকে সাহায্য করবে। যদি এমন হয় যে আপনার ফিজিক্যাল কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে আমি বললাম এক্সারসাইজ করা, সেটি করতে পারেন, একজন স্পেশালিস্টের কাছে যেতে পারেন, কিন্তু আপনি তো ঘরোয়াভাবে কিছু করতে যাচ্ছেন এবং সেক্ষেত্রে এই বিষয়গুলো যদি মাথায় রাখেন তাহলে কিন্তু অন্য কারোর কাছে আপনার যেতে হবে না। তারপর আসেন সামাজিকভাবে। এখন সামাজিকতা কিন্তু একটা স্বাস্থ্য, সমাজের মানুষের সাথে মেশা, তার সাথে চলা, তাদের সাথে সব কিছু ঠিকঠাক কত করতে না পারলে তখনও কিন্তু খারাপ লাগে। তাহলে কি হয়, আমরা বলি যে এনভিসি, নন ভায়োলেন্ট কমিউনিকেশন, অর্থাৎ আমি যখন মানুষের সাথে কথা বলবো আমার অনুভূতিগুলো আমি প্রকাশ করব, আমার খারাপ লেগেছে, আমার কষ্ট লেগেছে, আমার বিরক্ত বোধ হয়েছে, আমার রাগ হয়েছিল দেখে আমি এই কাজটি করেছিলাম, আমার এই চিন্তাটাই হয়েছিল দেখে তখন আমি এটা করেছিলাম। একটু ডিটেলসে বলা, এক কথায় না, পারবো না সেটা না, আমি কী জন্য পারছি না, আমার এখানে কি কি ল্যাকিংস আছে সেটি যেন আমি বোঝাতে পারি, আমার অনুভূতিগুলো কী কাজ করে সেই যেন আমি ওকে বোঝাতে পারি, আমার আচরণটার পেছনে কী কী কারণ সেটা যেন বোঝাতে পারে, সেটা একটু খেয়াল রাখবেন। তারপর আরেকটা জিনিস আমরা বলি স্পিরিচুয়াল হেলথ বা রিলিজিয়াস হেলথ। আমরা যে যেই ধর্মে বিশ্বাস করি না কেন, প্রত্যেক ধর্মেই কিন্তু কিছু ভালো বৈশিষ্ট্য রয়েছে। ধর্ম সম্পূর্ণটাই ভালো বৈশিষ্ট্য। যেমন আমি ইসলাম ধর্মে বিশ্বাসী, আমি যখন নামাজ পড়ি আমার ভাল লাগে, আমার অন টাইপ অফ মেডিটেশন আমি ফিল করি। আমার মনে হয় মেডিটেশনের এই যে নামাজের মাধ্যমে আমার মনটা শান্ত লাগে, প্রশান্ত লাগে, আমি অনেক চিন্তা থেকে মনে হয় মুক্ত হতে পেরেছি। সাথে সাথে যখন আমি রুকু সিজদা করি তখন আমার ভিতরে কিন্তু একটা শারীরিক ব্যায়ামও হয় এবং এটিও কিন্তু আমার ওই যে ব্রেনের নিউরো ট্রান্সমিটার কিন্তু একটা ব্যালেন্স তৈরি করে। সুতরাং আপনার যে যে ধর্ম আছেন সেই ধর্মের যে রিচুয়ালগুলো আছে সেগুলো আপনারা করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ঘরোয়া প্রতিকার চাচ্ছেন মানসিক সুস্থতার, সেটি কিন্তু আপনি করতে পারবেন। তো কারো কোনো প্রশ্ন থাকলে আশা করি প্রশ্নগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার জন্য শুভকামনা এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।